তারপরে আসলো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা। কার জামানা? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর হায়াত পেয়েছিলেন দুনিয়াতে। এই সাড়ে নয় শত বছর হায়াতে জিন্দেগিতে তিনি মানুষদেরকে আল্লাহর পথে ডাকা শুরু করলেন। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, হে মানুষ সকল তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তাহলেই তোমরা কামিয়াবি হয়ে যাবে। সাড়ে নয় শত বছর ডাকার পরে এক রওয়ায়াতের মধ্যে আছে আশি থেকে বিরাশি জন মুসলমান হয়েছে, আল্লাহকে মেনে নিছে। আরেক রওয়ায়াতের মধ্যে আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ জন ইসলাম ধর্ম কবুল করছে। কয়শো বছর দাওয়াত দেওয়ার পরে? সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পরে। যেহেতু কেউ মুসলমান হচ্ছে না, এখন আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছেন নূহ আলাইহিস সালাম, ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর মানুষদেরকে ইসলামের পথে ডাকার পরে আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, হে আমার রব, দুনিয়াতে আপনি কোনো কাফেরকে আর জীবিত রাখবেন না, এই সমস্ত কাফেরগুলোকে আপনি শেষ করে দেন। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, হে নূহ, তুমি কেন আমার বান্দাগুলোকে ধ্বংস করে দেওয়ার কথা বলতেছ? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নাকা ইন তাযারহুম, যদি হে আল্লাহ আপনি যদি এই খারাপ মানুষদেরকে, এই কাফেরদেরকে যদি দুনিয়াতে আপনি জীবিত রাখেন, তাদেরকে যদি আপনি ধ্বংস করে না দেন, লা তালিদু ইল্লা ফাজিরান কাফারা, আপনার এই অবাধ্য বান্দাগুলো দুনিয়াতে যুগে যুগে নাফরমান তৈরি করবে, এই নাফরমানগুলো দুনিয়াতে আপনার রিজিক খেয়ে আপনার সাথে নাফরমানি করবে। এই জন্য নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডাকে বললেন, হে আল্লাহ, আমি তাদেরকে দাওয়াত দিয়েছি, সুম্মা আসরারতু লাহুম ওয়া আ'লানতু লাহুম, আল্লাহ আমি তাদেরকে গোপনে গোপনে দাওয়াত দিয়েছি, আমি তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিয়েছি আল্লাহ, কিন্তু তারা আমার দাওয়াত শুনে নাই। মাত্র বিরাশি জন আল্লাহকে মেনে নিয়েছে। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, আমি তাদেরকে ধ্বংস করে দিব, কিন্তু ধ্বংসের পূর্বে আমি তোমাকে বাঁচার জন্য কিছু টেকনিক বলে দিচ্ছি। ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, আমি আল্লাহ তাআলা তাদেরকে আমি ধ্বংস করে দিব কিসের মাধ্যমে? অনেক বড় প্লাবন দিয়ে, আমি তাদেরকে বন্যা দিয়ে হত্যা করব, মারে ফেলবো। আল্লাহ তাআলা বললেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, হে নূহ, তুমি একটা নৌকা তৈরি করো, তুমি একটা জাহাজ বানাও, এই জাহাজটা বানাবে আমি আল্লাহ তাআলার তত্ত্বাবধানে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাহাজ বানানোর হুকুম প্রাপ্ত হলেন, আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, ইয়া রাব্বাল আলামিন, আমি জাহাজটা কিভাবে বানাবো? আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন ইঞ্জিনিয়ার হিসাবে। ও জিবরাইল, যাও, আমার নূহ যেভাবে জাহাজ বানাতে চায় তুমি ইঞ্জিনিয়ার হয়ে সেভাবে জাহাজ বানিয়ে দিবে। হযরত নূহ আলাইহিস সালাম ডেকে বললেন, আল্লাহ আমি এখন জাহাজটা বানাবো, এই জাহাজকে আমি কাঠ দিয়ে বানাবো নাকি লোহা দিয়ে বানাবো? আল্লাহ তাআলা বললেন, বাল মিন খসাবা, তুমি এটা একটা কাঠ দিয়ে বানাও। কি দিয়ে বানাও? কাঠ দিয়ে তুমি জাহাজ বানাও। হযরত নূহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আমি কোন গাছের কাঠ দিয়ে বানাবো? আল্লাহ তাআলা বললেন, মিন খসাবাতি শাল, তুমি শাল গাছের কাঠ দিয়ে বানাও। কোন কাঠ? তাহলে নূহ আলাইহিস সালামের জাহাজটা কোন গাছের ছিল? শাল গাছের। এখন নূহ আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা বললেন শাল গাছের কাঠ দিয়ে তুমি নৌকা বানাও, হযরত নূহ আলাইহিস সালাম চতুর্দিকে শাল গাছ খোঁজা শুরু করে দিলেন, কিন্তু কোথাও শাল গাছ খুঁজে পায় না। আল্লাহ তাআলাকে বললেন যে আল্লাহ, শাল গাছ তো খুঁজে পাচ্ছি না। আল্লাহ তাআলা একটা চারা পাঠায় দিলেন জিবরাইল আমিনের মাধ্যমে, শাল গাছের চারা পাঠায় দিলেন। ওই চারা আল্লাহ তাআলার হুকুমে জমিনের মধ্যে বপন করে চারা থেকে যখন গাছ হয়ে গেল, এক রায়াতের মধ্যে আসে বিশ বছর, আরেক রায়াতের মধ্যে চল্লিশ বছর, আরেক রায়াতের মধ্যে আসে আশি আশি বছর। তবে এর মধ্যে সব থেকে আসা হচ্ছে বিশ বছর। বিশ বছর পর যখন ওই গাছটা একটা পর্যায়ে আসলো, ওই গাছ থেকে কাঠ তৈরি করে আল্লাহ তাআলার হুকুমে নূহ আলাইহিস সালাম নৌকা বানানো শুরু করে দিলেন। আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ নৌকাটা যে বানাবো এর দৈর্ঘ্য প্রস্থ এর দেখতে কেমন হবে? আল্লাহ তাআলা বললেন, এর দৈর্ঘ্য হবে আশি হাত। কয় হাত? প্রস্থ হবে পঞ্চাশ হাত। প্রস্থ কতটুকু? পঞ্চাশ হাত। আর সামনেরটা উপরের দিকে থাকবে পঞ্চাশ হাত। সামনের নৌকাটা উপরের দিকে কতটুকু থাকবে? পঞ্চাশ হাত। হযরত নূহ আলাইহিস সালাম নৌকার কাজ শুরু করে দিলেন। আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, ইয়া রব্বাল আলামিন, নৌকাটা কয়তলা বানাবো? নৌকা ছিল তিনতলা। কয়তলা? তিনতলা। প্রথম নম্বর তালার নাম হলো সুফলা, দ্বিতীয় তালার নাম উস্তা, তৃতীয় নম্বর তালার নাম হলো উলিয়া। এই তিনটা তালায় নৌকা বানাইলেন হযরত নূহ আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বললেন, নিচ তালার মধ্যে যত হিংস্র প্রাণী আছে সেগুলোকে রাখবে, আর দ্বিতীয় তালার মধ্যে যেগুলো গবাদি পশু আছে, যেই পশুগুলো হিংস্র না সেগুলোকে রাখবে, আর তৃতীয় তালার মধ্যে আশরাফুল মাখলুকাত গুলোকে রাখবে। কাদেরকে? মানুষকে রাখবে। এখন জাহাজ বানানো কমপ্লিট। আল্লাহ তাআলা বললেন, অপেক্ষা করো, যখন আমার হুকুম আসবে, ওয়াফার তান্নুর, তুমি দেখবে চুলা থেকে পানি বের হচ্ছে। পানি, যে চুলা থেকে আগুন বের হওয়ার কথা সে চুলা থেকে আগুন না, চুলায় আগুন জ্বালাইতে যাবে, দেখবে যে চুলার নিচ থেকে পানি বল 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 টকবক টকবক করে ওঠা শুরু করবে। হযরত নূহ আলাইহিস সালাম অপেক্ষা করতেছেন। একদিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী চুলায় আগুন জ্বালাইতে গেছে, দেখে নিচ থেকে পানি ওঠা শুরু করছে। দৌড় দিয়ে যায়, বললেন, হে আমার প্রাণের স্বামী, আজকে তো অমুক ঘটনা ঘটে গেছে, আমি চুলায় আগুন জ্বালাইতে গেছি, যায় দেখি চুলার নিচ থেকে পানি উঠতেছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে বাকি রইল না যে আল্লাহ তাআলার হুকুম হয়ে গেছে, এখনই খুব প্লাবন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কাফেরগুলো দুনিয়াতে আর বাঁচবে না। আল্লাহ তাআলা বললেন, নূহ তুমি যাও নৌকার সামনে যায় দাঁড়াও, প্রত্যেক প্রাণীর জোড়ায় জোড়ায় তুমি আল্লাহ আমার হুকুমে নৌকার মধ্যে প্রত্যেক প্রাণী জোড়ায় জোড়ায় উঠা। যে দেখলেন সর্বপ্রথম যেই প্রাণী নৌকার মধ্যে আরোহণ করছে সেটা হলো পিঁপড়া। কোন প্রাণী? পিঁপড়া। এরপরে আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাম মানুষ উঠানো শুরু করলেন। এখন জানোয়ারগুলো যে উঠাবে, মোরগ মুরগি তো চেনা যায়, কিন্তু অন্যান্য প্রাণীর সাপ কোনটা পুরুষ কোনটা মহিলা এগুলো কি এত সহজে চেনা যায়? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহ, আমি কিভাবে চিনব কোনটা পুরুষ আর কোনটা মহিলা? আল্লাহ তাআলা হুকুম দিলেন যে নূহ, তুমি নৌকার সামনে এইভাবে দাঁড়াবা, দুই হাত প্রসারিত করে দাঁড়াবা, যেটা পুরুষ এটা তোমার বাম হাত দিয়ে চলে যাবে, ডান হাত দিয়ে চলে যাবে, আর যেটা মহিলা, যেটা মাদি, ওইটা দেখবা তোমার বাম হাত দিয়ে চলে গেছে, বাম হাতের পাশ দিয়ে ফেসে চলে যাবে। সুবহানাল্লাহ। এক এক করে প্রাণী আসতেছে, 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 আসতে আসতে আসছে সিংহ। কে আসছে? হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বললেন, ইয়া রাব্বাল আলামিন, এখন তো সিংহ চলে আসে, এটা তো হলো হিংস্র প্রাণী, এই সিংহ থেকে তো সব বন্য প্রাণীগুলো ভয় পায়, এমনকি আশরাফুল মাখলুকাত মানুষগুলোকে, মানুষগুলো সিংহকে ভয় করে। আল্লাহ তাআলা বললেন, হে নূহ, তুমি সিংহের মাথার মধ্যে হাত দিয়ে দেখো। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহের মাথার মধ্যে হাত দিলেন, দেখলেন মাথাটা খুব গরম। আল্লাহ তাআলা বললেন, আমি তাকে এক রোগে আক্রান্ত করেছি, এই রোগের নাম হলো হুম্মা, বাংলায় জ্বর। বাংলায় কি জ্বর? এই জ্বর যতক্ষণ তার গায়ের মধ্যে থাকবে ততক্ষণ সে কোনো প্রাণীর ক্ষতি করতে পারবে না, তার শরীরটা দুর্বল হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে। তার মানে আমরা জানতে পারলাম যে সর্বপ্রথম জ্বর সৃষ্টি হয়েছে, এই জ্বর নামক ব্যাধি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে তৈরি হয়েছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তাআলা বললেন, ও নূহ, তুমি চিন্তা করিও না, এই নৌকা যতদিন পর্যন্ত চলবে ততদিন পর্যন্ত এই হিংস্র প্রাণী সিংহ কারো কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। এভাবে এক এক প্রাণী আসতেছে, আসতে আসতে শেষ পর্যায়ে এসেছে গাধা। কোন প্রাণী? গাধা। এখন গাধা যখন আসছে, আসার পরে অর্ধেকটা উঠে, অর্ধেকটা আর উঠে না। হযরত নূহ আলাইহিস সালাম বলতেছে, মা লাকা ইয়া হিমার লিমা তাআল্লাকতা বি লিমা তাআল্লাকতা, তুমি ঝুলে আছো কেন? এই গাধা, কি ব্যাপার, উঠো, নৌকা না উঠে অর্ধেকটা ঝুলছে কেন? এখন গাধা বলতেছে, হে আল্লাহর পয়গাম্বর নূহ আলাইহিস সালাম, আমার লেজের দিকে তাকায় দেখেন। লেজের দিকে তাকায় দেখে শয়তান লেজ ধরে ঝুলতেছে। শয়তান কি লেজ ধরে ঝুলতেছে। এখন নূহ আলাইহিস সালাম ডেকে বললেন, ইয়া ইবলিস, ইয়া শয়তান, লিমা তাআল্লাকতা বিদানাবিল হিমার, তুমি গাধার লেজ ধরে ঝুলে আছো কেন? তাই আমার প্রশ্ন করে লাভ নেই, আপনি আপনার আল্লাহকে প্রশ্ন করেন, আপনি আপনার আল্লাহকে প্রশ্ন করেন, আমি কেন লেজ ধরে ঝুলে আসছি? আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন আল্লাহর পয়গাম্বর হযরত নূহ আলাইহিস সালাম, আল্লাহ আপনি তো বললেন যে এখানে ভালো প্রাণীগুলাকে উঠাবো, তো শয়তান এখানে কি জন্য উঠতে আসছে? হ্যাঁ নো, আমি তো শয়তানকে প্রতিশ্রুতি দিয়েছি আমি কিয়ামত পর্যন্ত তাকে বাঁচিয়ে রাখবো, কিয়ামত পর্যন্ত আমার বান্দাগুলোকে খারাপ কাজে ফুসলানোর জন্য আমি আল্লাহ তাআলা তাকে কি করব? বাঁচিয়ে রাখবো, তাকে আমি হত্যা করব না, তুমি তাকে উঠতে দাও। এজন্যই তো দুনিয়াতে যে ব্যক্তি শয়তানের পথ অনুযায়ী চলে, ওই হচ্ছে দুনিয়ার মধ্যে সব থেকে বলদ গাধা।
শয়তান চাইলে কিন্তু সিংহের লেজ ধরে উঠতে পারতো। আরো অনেক প্রাণী আছে, জেব্রা আছে, কত ধরনের প্রাণী আছে, এই প্রাণীগুলোর লেজ ধরে উঠতে পারতো। কিন্তু শয়তান অন্য কোনো প্রাণীর লেজ ধরে উঠে নাই, উঠছে কোন প্রাণীর লেজ ধরে? গাধার লেজ ধরে। এই জন্য আপনারা তাকায় দেখবেন যে শয়তানের কথা মতো চলে এই ব্যক্তি দুনিয়াতে যদি অনেক বড় মাপের কেউ হয়, আপনি মনে করবেন একটা আস্তা গাধা, গাধায় তাকে পেয়েছে। শয়তান কাকে বশ করতে পারে? গাধাকে বশ করতে পারে। এই জন্য দুনিয়াতে যারা আল্লাহর হুকুম মানে না, আল্লাহর সাথে নাফরমানি করে, তার উদাহরণ কাল হিমার, গাধার মতো। আল্লাহ তাআলার হুকুমে নৌকা ভর্তি হয়ে গেল, চতুর্পাশ থেকে পানি ওঠা শুরু করলো, সমুদ্র উতলা উতলা পানি উঠতেছে, বিভিন্ন নদী থেকে পানি জোয়ার উঠতেছে, পানি উঠে উঠে এমন পরিমাণ পানি হয়ে গেছে কোনো একটা খালি জায়গা নাই, সব জায়গা পানি দিয়ে ভরপুর হয়ে গেছে। আর পানির একটা সিফাত আছে, যেখানেই পানি সেখানেই ঢেউ, যেখানেই পানি সেখানেই কি ঢেউ। পানি যদি কম হয় ঢেউটা কি হবে? ছোট হবে। আর পানি যদি অনেক বেশি হয় ঢেউটাও তেমন বেশি হবে। আমি গেছিলাম সেন্ট মার্টিনে, আল্লাহর হুকুম দেখে আসছি সমুদ্র, আল্লাহু আকবার। যখন যাইতে যাওয়া শুরু করছি এত বিশাল বিশাল ঢেউ, ট্রলারে করে গেছিলাম, মনে হয় যে উল্টায় দিচ্ছে আমাদের ট্রলারটা। তো যত বেশি পানি তত বেশি ঢেউ, পুরা পৃথিবীর মধ্যে ঢেউ খেলা শুরু করছে। হযরত নূহ আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, আমি এখন এই নৌকা চালাবো কিভাবে, এই জাহাজ চালাবো কিভাবে, এই জাহাজের তো কি নাই, ইঞ্জিন নাই। আল্লাহ তাআলা বললেন বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা, তোমার রবের নামে তুমি চালা শুরু করে দাও, এই নৌকা আল্লাহর হুকুমেই চলা শুরু করে দিবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে নৌকা চলা শুরু হয়ে গেছে। এখন যখন চতুর্দিকে প্লাবন, এই ঘটনা আলোচনা করতেছি কি জন্য, চতুর্দিকে যখন পানি, আল্লাহ তাআলা আমাদের এই কেবলা বাইতুল মাকদিস বাইতুল্লাহকে চতুর্থ আসমানে উঠায় নিয়ে গেছে। সুবহানাল্লাহ। অনেক দিন এই নৌকা চলার পরে সব কাফের যত আল্লাহ তাআলার অবাধ্য প্রাণী আছে সব যখন ধ্বংস হয়ে গেছে, তখন জুদি নামক পাহাড়ের মধ্যে এই নৌকাটা যায়, সেখানে রেখ দিছে। এখন হযরত নূহ আলাইহিস সালাম পাঠাইলেন কাককে, এই কাক যাও দেখো পানির দুনিয়ার অবস্থা কেমন, মানুষ কি নামতে পারবে নাকি এটা মরীচিকার মতো হয়ে আছে, মানুষ নামলেই কাদার মধ্যে ডুবে যাবে। কাক গেছে, কাক যাওয়ার পরে দেখতেছে একটা মরা গরু। কি দেখতেছে? মরা গরু। যে নূহ আলাইহিস সালাম পাঠাইছে এর আর কোনো হুঁশ নাই, মরা গরু পায় খাওয়া শুরু করে দিছে। নূহ আলাইহিস সালাম বলতেছে কি ব্যাপার, কাক এখনো আসতেছে না? কাক অনেক তখন পাঠাইছে কবুতরকে। কাকে পাঠাইছে? কবুতর পাঠাইছে। কবুতর আসে যখন দেখলো, পর্যবেক্ষণ করলো, যখন মাটিতে নামলো, নামার পরে দেখলো যে হ্যাঁ ঠিক আছে আবহাওয়া। এই কবুতর উড়ায় চলে গেল নূহ আলাইহিস সালামকে। নূহ আলাইহিস সালামকে বললো যে হ্যাঁ আল্লাহর পয়গাম্বর, এখন মানুষ এখানে নামতে পারবে। তো কবুতর যখন মাটিতে নামে, নামার সময় ওই মাটিগুলো যে মাটি বালি সব মিশ্রিত হয়েছিল, ওই কাদাটা কবুতরের পায়ে লাগছিল। এই জন্য দেখবেন কবুতরের পায়ে একটু লালচে।
হযরত নূহ আলাইহিস সালাম দোয়া করে দিলেন, তুমি সর্বপ্রথম ভালো কাজ করেছো, যাও আমি তোমাকে দোয়া করে দিলাম, আজীবন তুমি মানুষদের সাথে বসবাস করবে, তোমার সম্পর্ক হবে আশরাফুল মাখলুকাতের সাথে, মানুষরা যেই ঘরে বসবাস করে তোমাকে সেই ঘরের পাশে একটা ছোট্ট ঘর করে দিবে, তুমি সেখানে বসবাস করবা। একটু পরে কাক আসছে, কাককে জিজ্ঞাসা করলো তোমার দেরি কেন হয়েছে? কয় আল্লাহর নবী কি বলবো, আমি আমি আসলে দুনিয়াতে যাই লোভে পড়ে গেছিলাম, মরা গরু পাইছি সেটা খাওয়া শুরু করছি। হ্যাঁ ঠিক আছে, তোমার ঠিকানা আজীবন মানুষের থেকে তুমি দূরে থাকবা, মানুষ যেখানে তুমি সেখানে কোনোদিনও থাকতে পারবা না, মানুষ থেকে তুমি আজীবন দূরে থাকবা, এই জন্য কাক আমাদের দূরে। তো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই প্লাবন হওয়ার পরে কাবা শরীফকে আল্লাহ তাআলা চতুর্থ আসমানে উঠায় নিছেন। এরপরে হযরত ইদ্রিস আলাইহিস সালাম আরো দুইজন পয়গাম্বর আসার পরে হযরত নূহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এসেছে। তারপর কোন জামানা আসছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জিন্দেগি তো আমাদেরকে আলোচনা করতেই হবে, যেহেতু সামনে আমাদের কুরবানি। এই কুরবানি কার সুন্নত? কার সুন্নত? নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের জাতি পিতা। আমাদের জাতি পিতা কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যেই কুরবানির প্রথা চালু হয়ে এসেছে, আমরা ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের পূর্ণ জিন্দেগি, তিনার পুরা জীবনী ইনশাআল্লাহ আলোচনা করব। ওইটা আজকে থেকে আজকে একটু সাইডে থাক। তো আল্লাহ তাআলার হুকুমে এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওয়াইদ বাওয়ানা লি ইব্রাহিমা মাকানাল বাইত, আল্লাহ তাআলা বলেন আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললাম, হে ইব্রাহিম, তুমি আমি আল্লাহ তাআলার ঘরকে এখন পুনরায় নির্মাণ করো, সংস্কার করো। কেন? লিত্তাইফিনা ওয়াল আকিফিন, এখানে মানুষরা আসবে, তওয়াফ করবে, এখানে ইতিকাফ করবে, এখানে নামাজ পড়বে। যখন বাইতুল্লাহ নির্মাণ করলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিভাবে নির্মাণ করছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিস্ত্রি, তিনার ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাম হলো তিনার হেল্পার। বাপ বেটা মিলে আল্লাহ তাআলার খানায় কাবা নির্মাণ করে ফেলছে। এখন আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম যাও, জাবালে আবি কুবাইস নামক একটা পাহাড় আছে যেটা পুরো পৃথিবীর মধ্যে সব থেকে উঁচু পাহাড়, কি নাম? জাবালে আবি কুবাইস। তুমি ওই পাহাড়ের মধ্যে যাও, ওয়াজিন ফিন্নাস, মানুষদের মধ্যে তুমি এলান করে দাও, ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, তুমি মানুষদেরকে এলান করে দাও হজের ব্যাপারে, বলো যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এখানে একটা ঘর নির্মাণ করা হয়েছে বাইতুল্লাহ। হে দুনিয়ার মানুষ, হে সব মানুষ কুল, হে সমস্ত রূহ, তোমরা দুনিয়াতে যারাই আসবে এই বাইতুল্লাহর মধ্যে তোমরা হিজরত করবে, এই বাইতুল্লাহ শরীফে তোমরা হজ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেই জাবালে আবু কুবাইস নামক পাহাড়ের চূড়া থেকে যখন সবাইকে আহ্বান করা শুরু করলো, আল্লাহর হুকুমে যখন সবাইকে হজের দিকে, আল্লাহর আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে যখন সবাইকে হজ করার দাওয়াত দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আওয়াজ আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষের কর্ণকুহরের মধ্যে পৌঁছে দিয়েছেন।
শুধু পৃথিবীর সমস্ত মানুষ না, এই আওয়াজটা আল্লাহ তাআলা রূহের জগতে যত রূহ আছে সমস্ত রূহের কানের মধ্যে আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছেন। ওই সময় যেই যেই মানুষগুলো, যেই যেই রূহগুলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাক সাড়া দিয়ে বলেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা। যখনই এই আল্লাহ তাআলার হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়েছেন হজের জন্য, ওই সময় যত মানুষ আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যেই মানুষগুলো এই দুনিয়াতে আসবে, যারা সাড়া দিয়েছেন শুধুমাত্র তাদের কপালের মধ্যে বাইতুল্লাহ হিজরত করার হিজরত করার মতো সৌভাগ্য নসিব হবে। ওই সময় যারা সাথে সাথেই কিয়া নবী সাল্লাল্লাহু নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথার জবাব দিয়েছেন, যখন ডাক দিয়েছেন সবাই আল্লাহর ঘরকে তোয়াফ করবে, সাথে সাথেই যারা বলেছে লাব্বাইক, একমাত্র তাদের কপালেই এই বাইতুল্লাহ, এই খানায় কাবা হজ করার তৌফিক হবে, তাছাড়া আর কারো কপালে হবে না। এই জন্য আপনারা দেখবেন এই আল্লাহর ঘরের মধ্যে অনেক এমন ব্যক্তি আছে যারা হজ করে এসেছে অথচ রিক্সা চালায়। আমার জানাশোনা এমন ব্যক্তি আছে রিক্সা চালায়, কি করে আসছে? হজ করে এসেছে, অথচ টাকা পয়সার অভাব নাই, কিন্তু নসিবে আল্লাহর ঘর বাইতুল্লাহ হিজরত করার, বাইতুল্লাহ তওয়াফ করার সৌভাগ্যটুকু তার কপালে নাই। এই জন্য আমরা মুসলমান, আমাদের হিসাব নিকাশ হবে আমরা বাইতুল্লাহ আমাদের চেতনা। আরে আমরা যখন নামাজ পড়ি কিসের দিকে তাকায় নামাজ পড়ি? আমাদের কেবলা কোনটা? সময় খারাপ, উনিশ। আমাদের কেবলা কোনটা? বাইতুল্লাহ। আমরা নামাজ পড়লেও বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ি। আমাদের হায়াত জিন্দেগিতে আমরা বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ি। আমরা যখন ইন্তেকাল করব, আমরা যখন মারা যাব, তখন আমাদের চেহারাটা কোন দিকে দেয়? পূর্ব দিকে না পশ্চিম দিকে? পশ্চিম দিকে কেন দেয়? পশ্চিম দিকে খানায় কাবা আল্লাহর ঘর সেখানে উপস্থিত, যেটা আল্লাহ তাআলার আরশে আজিম থেকে একদম ডিরেক্ট নিচে। ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলার আরশে আজিম থেকে চব্বিশ ঘন্টা প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ তাআলার রহমত নাজিল হয়। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতি বুদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাতা ওয়া হুদান লিল আলামিন, মুবারাকা ওয়া হুদান লিল আলামিন। আল্লাহ তাআলা এই ঘরকে বরকতের গোডাউন করে বাড়াইছেন। মূলত বরকতটা ওই জায়গার মধ্যেই নাজিল হয়, ওই জায়গা থেকে চতুর্দিকে আল্লাহ তাআলা বরকত ছড়িয়ে দেয়। খানায় কাবা তো হলো সেই ঘর, কোনো মানুষ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে খানায় কাবার দিকে তাকিয়ে থাকে, আল্লাহ তাআলা বলেন তার জীবনের সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা অটোমেটিকলি মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি নিজের মা বাবার দিকে রহমতের দৃষ্টিতে তাকিয়ে থাকে, আল্লাহ তাআলা তার জীবনের সগীরা গুনাহগুলো ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি হক্কানি রব্বানি আলেমের চেহারার দিকে তাকিয়ে থাকে, কোন আলেমের চেহারার দিকে যদি মায়াবী নজরে একবার তাকায়, আল্লাহ নবী বলেন তার জীবনের সগীরা গুনাহগুলো শেষ হয়ে যায়। সুবহানাল্লাহ।
এই জন্য বাইতুল্লাহ শরীফ তওয়াফ করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলাকে বলতে হবে, আল্লাহ আমার সামর্থ্য আছে আমাকে নিয়ে যাও, যাদের সামর্থ্য নাই আল্লাহ আমি অত কিছু বুঝি না, আমার সামর্থ্য আছে কিনা আমি ওইটা দেখবো না, আমি বাইতুল্লাহ যাব, আমার তুমি নিয়ে যাবাই, যেভাবে হোক আমাকে নিয়ে যেতে হবে। এইভাবে যখন আমরা আল্লাহর কাছে চাইবো, আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি আমি আল্লাহর কাছে যাবা আর আমি আল্লাহ তাআলাকে তোমাকে দিব না, এটা কখনো হতে পারে না, এটা কখনো হতে পারে না। যখন বান্দা আমাকে ডাকে আমি আল্লাহ তাআলা খুশি হয়ে যাই, আমি আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিই, বলি লাব্বাইকা ইয়া আবদি, তোমার কি লাগবে বান্দা আমাকে বলো, আমি তোমার সব হাজত আমি আল্লাহ তাআলা পূরণ করে দিব। বলি সুবহানাল্লাহ।